আসসালামু আলাইকুম। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে যে আমাদের অনেকেরই বাসায় মুরব্বী অথবা বয়স্ক মানুষ থেকে থাকে অথবা বাচ্চারা থেকে থাকে। তো এই ঠান্ডা অথবা উইন্টার সিজনে সাধারণত আপনার এজমা অথবা সিওপিডি ঠান্ডাজনিত রোগগুলো বেশি দেখা যায়। এর মধ্যে সবচেয়ে ঠান্ডাজনিত রোগ যেটা, সেটা হচ্ছে এজমা অ্যাটাক। এটা সাধারণত বয়স্ক মানুষদের হয়ে থাকে অথবা বাচ্চাদেরও হয়ে থাকে। আজকে দেখাবো কিভাবে এজমা অ্যাটাকটা হয়ে থাকে অথবা এজমা অ্যাটাক আমরা কখন বলবো, অথবা এজমা হয়েছে অথবা কাশি কোন ধরনের কাশি, এটা এজমা নাকি সিওপিডি নাকি অন্য কিছু, আমরা কিভাবে বুঝবো। চলুন আমরা দেখি এই যে এজমা কিভাবে হয়। এই যে এজমার যে আমার কাছে প্লে কার্ডটা দেখতে পাচ্ছেন, এই প্লে কার্ডের আপনার এই যে এটা হচ্ছে খুবই হেলদি একটা লাংস অথবা ফুসফুসের মধ্যে এটা এই হেলদি ব্রনকিউলাইটা থেকে থাকে। ব্রনকিউলাটার মধ্যে যে স্মুথ মাসেলগুলো আছে এটা খুবই সুন্দরভাবে আছে, আর এর মাঝখানে যে ব্রনকিউলাইটা আছে এর মাঝখানে ফাঁকা জায়গা রয়েছে, এখান দিয়ে সাধারণত বাতাস অথবা যাতায়াত করে থাকে। যখনই এই মাঝখানের জায়গাটুকু আমরা আমাদের মিউকাস অথবা হচ্ছে যে আঠালো জাতীয় কিছু পদার্থ দ্বারা ভরাট হয়ে যায়, তখনই হচ্ছে যে এই যে ব্রনকিওলাইটা আপনার স্পাজম করে, এই মাসেলের মাধ্যমে এটা এভাবে আপনার শক্ত করে ধরে থাকে, তখনই হচ্ছে আমাদের এই কাশগুলো তৈরি হয়ে থাকে। এজমা হওয়ার কিছু কারণ রয়েছে, অথবা এই মিউকাসগুলো তৈরি হওয়ার অথবা হচ্ছে যে স্মুথ মাসেলগুলো স্পাজম হওয়ার কিছু কারণ রয়েছে। যেমন এদের মধ্যে রয়েছে যেমন অ্যালার্জিজনিত সমস্যা হতে পারে, অথবা অনেক দৌড়াদৌড়ি অথবা ব্যায়াম করে থাকে এইসবের কারণ হতে পারে, যারা স্মোক করে থাকে স্মোকের কারণে হতে পারে, অথবা যারা হচ্ছে যে স্ট্রং অর্ডার অথবা হচ্ছে যে ধুলাবালি অথবা রং এই সেই এগুলোর কারণে হতে পারে। এছাড়া অনেকে টেনশনের কারণ হতে পারে। এছাড়া রয়েছে আপনার কমন কোল্ড এয়ার, যেমন হচ্ছে ঠান্ডা বাতাস, এগুলোতেই হতে পারে। এছাড়া রয়েছে তেলাপোকা, মাকড়সার বাসা অথবা হচ্ছে বিভিন্ন খাবারের কারণে হতে পারে, বাদাম, এসবের কারণে সাধারণত এজমা অ্যাটাক হতে পারে। এখন দেখাবো আপনাদেরকে এজমা অ্যাটাক হয়েছে অথবা হওয়ার লক্ষণগুলো কি কি, এই পেশেন্ট কি আসলে এজমা নাকি কি, এর মধ্যে কি কি পরিবর্তন আসতে পারে। যেমন হচ্ছে যে প্রথমত আপনি খেয়াল করলে দেখবেন যে আপনার যদি নর্মাল এজমা হয়ে থাকে তাহলে পেশেন্টের হুইজিং এক ধরনের কাশ থাকতে পারে, আবার ছোট ছোট নিঃশ্বাস আসা, বুক আপনার চেপে ধরা অথবা বুক মনে হয় যেন চাপ দিয়ে ধরে রেখেছে এই ধরনের, অথবা হচ্ছে যে খুবই দুশ্চিন্তার মধ্যে পড়ে যায়। এই ধরনের অ্যাজমা, এই ধরনের লক্ষণগুলোকে আমরা সাধারণত নর্মাল এজমা অ্যাটাক বলে থাকি। আর যখন এটা খুবই ভয়াবহ আকার ধারণ করে তখন কী রকম হতে পারে, যেমন কনফিউশন হতে পারে, যেমন সে দ্বিধাদ্বন্দ্বে ভুগতে থাকে, ঘামাইতে থাকে অথবা প্রচুর পরিমাণ ঘাম, সোয়েটিং হয়। এছাড়া আপনার খুবই দুর্বল হতে থাকে অথবা হচ্ছে যে সে ছোট ছোট নিঃশ্বাস ফেলে, অথবা পেশেন্টের ঠোঁট অথবা জিহ্বা এগুলো মুখ অথবা কালো হতে থাকে।
এছাড়া সে খুবই দুশ্চিন্তার মধ্যে এবং কি আপনার পালসগুলো, বুকের দরপড়টা বেড়ে যায়। আশা করি আপনারা বুঝতে পারছেন যে এজমা কি অথবা এজমা অ্যাটাকের লক্ষণগুলো কি কি। এইসব যখন আপনি আপনার পেশেন্ট অথবা আপনার বাসায় কাউকে দেখবেন, তো যত দ্রুত সম্ভব আপনি কোনো আপনার আশেপাশে রেজিস্টার ডক্টরের কাছে যাবেন এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনার ওষুধ সেবন করবেন।